এই পৃথিবীতে এখন মানুষ মানুষের জবের কথা বলে না, রোবট চাকরি হারাচ্ছে, এক রোবট অন্য রোবটের কাছে চাকরি হারায়। We are living in a world যেখানে একটা আধুনিক রোবট অন্য রোবটকে চাকরি থেকে সরিয়ে দিচ্ছে, অর্থাৎ কাজ থেকে সরিয়ে দিচ্ছে। ইফিসিয়েন্সি বেড়ে গেছে ওই রোবটটার, ওই মেশিনটা আরও বেশি কাজ করতে পারে। আপনি ভাবছেন যে সবাইকে আপনি ইন্ডাস্ট্রিতে চাকরি দিবেন, কিন্তু ইন্ডাস্ট্রি ফ্লোর তো চেঞ্জ হয়ে যাচ্ছে। ইন্ডাস্ট্রি ফ্লোরে তো মেশিন কাজ করছে, সেখানে robotics, machine learning, deep learning, A I, all those artificial intelligence integrated হয়েছে। আপনি তো জবলেস একটা ফিউচার পাবেন। তাহলে আমার কি করতে হবে? আমার আগামী দিনের যেই ছাত্র বা তরুণ ছাত্রছাত্রী আছে, আমি তাদেরকে সবসময় বলি যে তোমরা যে এই একটা ডিভাইস পকেটে রাখো, তোমরা কি জানো যে এটা পৃথিবীর সবচেয়ে বেশি powerful smartphone, powerful computing device, কিন্তু তোমরা সেটার ভালো ব্যবহার শিখো নাই। এই ডিভাইসটা কত পাওয়ারফুল আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি। যখন আমাদের চাঁদে প্রথম মিশন গিয়েছিল নাইনটিন সিক্সটি নাইন বা কোনো ওই সময় সিক্সটি নাইনে যখন চাঁদে মানুষ গিয়েছিল, পৃথিবী থেকে চাঁদে মানুষ যাওয়াকে যেই টেকনোলজি দিয়ে তখন মনিটর করা হতো, সেই টেকনোলজির চেয়ে এটা millions time powerful, million million time powerful এই ডিভাইসটা। এই ডিভাইসটা সেকেন্ডের মধ্যে বিলিয়ন্স অফ ডেটা সে ডাউনলোড করতে পারে, সে সার্চ করতে পারে, সে সারা পৃথিবীর সব কিছু ঘেটে এনে আপনাকে দিয়ে দিতে পারে। কিন্তু আপনি এটাকে কোথায় ব্যবহার করছেন? আপনি তো ফেসবুকে ব্যবহার করছেন, আপনি সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করছেন, আপনি রিল দেখার জন্য ব্যবহার করছেন, আপনি ইনস্টাগ্রাম করছেন, আপনি হোয়াটসঅ্যাপে গিয়ে চ্যাট করছেন, আপনি মেসেঞ্জারে গিয়ে চ্যাট করছেন। You are spending your valuable time not being able to take the advantage of the enormous device that you are keeping in your pocket. ছাত্রদেরকে সেটা বুঝতে হবে যে এই ডিভাইসটার মধ্যে এমন জিনিস আছে যে জিনিসটা দিয়ে আমি ঘরে বসে একটা ব্যবসা ডিজাইন করতে পারি, ঘরে বসে আমি এখান থেকে প্রোডাক্ট সেল করতে পারি ওয়ার্ল্ড গ্লোবাল মার্কেটে, ঘরে বসে আমি এখান থেকে একটা প্রোডাক্ট তৈরি করে পৃথিবীর অন্য জায়গায় পাঠিয়ে দিতে পারি। সেই পয়সাটা আপনার কাছে Bangladesh এ চলে আসার সুযোগ আছে। সুতরাং আমরা যারা বিশ্বাস করি না টেকনোলজি ডিভাইসের, আমরা যেটাকে অন্যভাবে ব্যবহার করি যে এটা হচ্ছে একটা কমিউনিকেশন ডিভাইস শুধুমাত্র মানুষের সাথে মানুষের, তা না। কিন্তু আপনি জানেন যে আফ্রিকার একটা ছোট বাচ্চা কয়েকটা ছবি তুলে সে ডিভাইসের মাধ্যমে পাঠিয়ে দিয়েছে আমেরিকার একটা জায়গায়। এখন বাচ্চাটা বসে বসে মিলিয়নস অফ মিলিয়নস অফ টাকা কামাচ্ছে, because তার প্রতিটা ছবি ওখানে বিক্রি হচ্ছে। কিন্তু আপনি কি চিন্তা করছেন যে এই ডিভাইসের মাধ্যমে আপনি কি কোনো কিছু করছেন? আপনি করছেন না। আপনি করছেন একটাই জিনিস, সেটা হচ্ছে চ্যাটিং, সোশ্যাল মিডিয়ার আপলোড করা অথবা অন্য কে বলল সেটার মধ্যে একটা কমেন্ট দিয়ে আপনি একটা আনএথিক্যাল আনজাস্ট সমাজ তৈরি করছেন, because আপনি আরেকজনের সাথে আর্গুমেন্টে লেগে যাচ্ছেন যে সেই ব্যক্তির কমেন্টটা হচ্ছে রং, আমারটা রাইট। আপনি সেভাবে কিছুই অ্যাচিভ করতে পারবেন না, শুধুমাত্র সমাজের মধ্যে কলহ, বিদ্রোহ এবং আইসোলেট করা, সেগ্রিগেট করা এবং একটা গ্রুপ থিঙ্কিংয়ের মধ্যে থাকবেন। সুতরাং এই যে গ্রুপ থিঙ্কিং, যে আমার সাথে যারা চলে আমাদের তথ্যটাই সবচেয়ে বেশি আসল তথ্য, তা না। কিন্তু আমরা সবাইকে বুঝতে হবে যে আমাদের চেয়েও বেশি বুঝে, বেশি জানে সেই ধরনের মানুষ এই পৃথিবীতে আছে। Knowledge is not only here in the classroom. শুধুমাত্র আমরা যখন নলেজের কথা বলি, আমরা সবাই ভাবি যে নলেজটা বোধহয় ক্লাসরুমের শিক্ষার মধ্যে দেওয়া হয়। Knowledge is not in the classroom, knowledge is everywhere, anywhere and everywhere. আমরা কি সেই ধরনের মানুষ হতে পেরেছি যে আমরা শুধু নলেজ সিক করব অন্য জায়গায়? আমার পরিবেশের মধ্যে নলেজ আছে, আমি যাদের সাথে কথা বলি তাদের কাছে নলেজ আছে, আমি যাদের সাথে ইন্টারেক্ট করি তার সাথে নলেজ আছে। আমি কি নলেজ গেইন করার কোনো প্রক্রিয়া প্রক্রিয়া রেখেছি? আমি কি ভাবি যে আমার জ্ঞানটা যেই জায়গায় আছে সেই জায়গা থেকে আমি নেক্সট লেভেলে যাব? So we have to think about that things that well, একটা ডোমেইনে কথা বলার থেকে আপনাকে সেই বৃত্ত থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। স্পেশালি প্রত্যেকটা ইয়াং তরুণ ছাত্রছাত্রীকে তাকে ভাবতে হবে যে আমি এই বৃত্ত থেকে কিভাবে বেরোতে পারি, চিন্তা চেতনার গণ্ডি থেকে কিভাবে বেরোতে পারি। আমরা সবাই কিন্তু একটা বক্সের মধ্যে চিন্তায় আছি, যে যেটা বিলিভ করি ওই বক্সের মধ্যে, কিন্তু ওই বক্সটা যে আরও কত বড় হতে পারে সেটাই আমরা কেউ ভাবি ভাবি না। সুতরাং আজকে যে ওয়ার্ল্ড মানে পিস অ্যাচিভ করা একমাত্র সম্ভব যে এডুকেশন দ্বারা, সেটা আমাদের সবাইকে এমবেড করতে হবে এডুকেশন সিস্টেমে, এডুকেশন কারিকুলামে। Bangladesh এর এটা সবচেয়ে বেশি দরকার, because Bangladesh এর সমস্যা।